আসসালামু আলাইকুম।
ফাস্টেস্ট ই-বাইক পয়েন্টে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে এই ই-বাইক ডিভাইস নিয়ে হাজির হলাম। এই ডিভাইসটি খুবই কার্যকরী যারা ইলেকট্রিক স্কুটার, সাইকেল, তারপর হইতাছে যারা ইজি বাইকের কাজ করে বা ইজি বাইক যারা চালায়, হ্যাঁ, ওই সমস্ত ইজি বাইক, তারপর হইতাছে ইলেকট্রিক স্কুটার, সাইকেল, হুম ছাই এগুলার মোটর, আইসি, কন্ট্রোলার, তারপর যে পিক আপ, হুম বেশিরভাগ এই পার্টসগুলোই নষ্ট হয়। হ্যাঁ, তো এই ডিভাইসটি দিয়ে এই পার্টসগুলো খুব সহজেই নির্ণয় করা যায় কোনটার সমস্যা কি, সহজেই বোঝা যায়। যদি পিক আপের আইসি নষ্ট হয় তাহলে আইসি মাপা যায় খুব সহজেই, ডিভাইসটার ভিতরে ধরা খায় যে পিক আপ যদি মাপ দেয় তাহলে আইসিতে আইসিটা কি নষ্ট হয়ে গেছে কি না, এটাই সহজেই বোঝা যায়। তারপরে যে মোটরের হোল সেন্সর আইসি যেটাকে বলে, ওইটাও সুন্দরভাবে মাপা যায়, যেটা মাল্টিমিটার দিয়েও অনেক সময় বোঝা যায় না যে ভালো আছে কি না, দেখা যায় নষ্ট আছে কিন্তু ভালো দেখায়, প্রবলেম হয়, কিন্তু এটা দিয়ে একেবারে একশো পার্সেন্ট একুরেট কাজ করে। তারপর মোটরের ভিতরে কয়েলটা কয়েলটা ভালো আছে কি না এটাও সুন্দর, এটা এটা দিয়েই খুব সহজেই বোঝানো বোঝা যায়। তারপরে কন্ট্রোলারের কন্ট্রোলারের লাইনগুলা দিয়া মাপ দিলে বোঝা যায় কন্ট্রোলারের কোন পার্টসটা সহজ মানে নষ্ট হয়ে গেছে, এটা স্পষ্ট বোঝা যায়। তো যারা এই ডিভাইসটা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, ডিভাইসটার দাম খুবই কম, বারোশো টাকা। হুম তো তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ডিভাইসটার ভিতরে এই ম্যানুয়াল কার্ড আছে, এই ম্যানুয়াল কার্ডের ভিতরে সব দেওয়া আছে, কোনটার কি কাজ, সব সব কিছু ডিটেলস দেওয়া আছে। তারপরে যারা আমাদের কাছ থেকে এই ডিভাইসটি নিতে চান তারা তারা আমাদেরকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। যারা নেবেন আমরা তাদেরকে ডেমো ভিডিও আছে, কিভাবে কোনটার কি কাজ সব কিছু একবারে একুরেট হাতে কলমে একটা ডেমো ভিডিও আছে, ওই ডেমো ভিডিও তাদেরকে দিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো যারা ডিভাইসটি নিতে আগ্রহী তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। বিশেষ করে যারা ইজি বাইকের কাজ করেন, বড় বড় যেই ওই যে যারা যাত্রী নিয়ে যেই যাত্রী টানে যেই ইজি বাইকগুলো, হ্যাঁ, এই তারা তাদের যে মিস্ত্রিগুলো আছে, এই মিস্ত্রি বা মেকার যারা আছে তাদের জন্য খুবই কার্যকরী একটি ডিভাইস। তারা এই ডিভাইসটি নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে। দাম বারোশো টাকা, নিলে আপনার খুবই উপকার হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।